হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা বর্ডার ডিজাইন। এই সকল ডিজাইন আপনারা জামার হাতায় করতে পারেন কিংবা শাড়িতে পাড়ের দিকে করতে পারেন, জামার নিচের অংশে করতে পারেন, গলাতেও ডিজাইন করতে পারেন। খুবই চমৎকার লাগবে এবং কালার কম্বিনেশনটাও অনেকটাই সুন্দর, অসাধারণ যাকে বলে। প্রথমে আমি এখানে চারটা দাগ টেনে নিয়েছি এইগুলো লাইনগুলো সোজা হওয়ার জন্য, যাতে করে সবগুলো সেলাই পারফেক্ট হয় এবং লাইনগুলো পারফেক্ট হয়। তার জন্য আমি এখানে দুইটা সেলাই দিয়েই চারটা লাইন করব, এগুলো অপোজিট করে লাইনগুলো করব। এখানে আমি কাপড় নিয়েছি ক্রিম কালার ভ্যাক্সি ভয়েল কাপড়, তার উপর আমি এখানে লাল কালার লাচ্ছি সুতা এবং কালো কালার লাচ্ছি সুতা দিয়ে কাজটা করছি। দেখুন কালার কম্বিনেশনটা কত অসাধারণ হয়েছে। এই ডিজাইনটা আমি করেছি একটা হাতার জন্য। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাবেন। প্রথমে যে লাইনটা টানলাম ওইটা কালো সুতা দিয়ে করেছি, ওটা চেইন স্টিচের মতো করেই করেছি, একটু বড় ফোর দিয়েছি। প্রথমে যেখান থেকে সুইটা তুলবেন তার একটু দূরত্ব নিয়ে সুতাটা পেঁচাবেন সুইয়ের মধ্যে থেকে। এভাবে করলে দেখবেন একটা বড় চেইনের মতো হয়ে গেছে। আসলে এগুলো মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। আপনারা ভিডিওটা না টেনে ধীরে ধীরে দেখুন, তাহলে পারফেক্টভাবে সেলাইটা করতে পারবেন। এবং অবশ্যই কিন্তু নিজেরাও চেষ্টা করবেন। এইভাবে পুরোটা লাইন করে নেব। তারপরের লাইনটা যে অংশে করছি সেটা হচ্ছে একদম ক্রস স্টিচ দিয়ে করছি, ক্রস ক্রস দিয়ে এভাবে করছি। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, পারবেন। দ্বিতীয় লাইনটা আমরা ক্রস স্টিচ দিয়ে করার পর 3 নম্বর লাইনটা আবার বড় চেইন স্টিচ দিয়ে করব। এতে করে কালার কম্বিনেশনটাও পারফেক্ট হয় এবং লাইনগুলো দেখতেও অনেকটা সুন্দর লাগে। এইভাবে পুরো লাইনের কাজটা করা হয়ে গেলে আবার আমি চতুর্থ নাম্বার লাইনে চলে আসব। এখানেও লাল সুতা দিয়ে আমি ক্রস স্টিচ দিব। প্রথমে উপর থেকে সুইটা তুলব, তার অপোজিটে একদম নিচ থেকে সুতোটা তুলে তার উপরে তুলব। এভাবে এই পাশ ওপাশ করে আমরা এখানে ক্রস স্টিচ দিয়ে লাইনটা কমপ্লিট করে নেব। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার ফেসবুক পেজটা অবশ্যই আপনারা চাইলে ফলো করতে পারেন, সেম নাম দিয়ে আছে বুনন বাই নাফিজা নূর। অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।